হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গত দুদিন কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, তার কারণ হচ্ছে তোমরা সবাই জানো আমার বাড়িতে গণেশ পুজো হয়েছে। তো সেই জন্য ছোট ছোট কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করব, সেইভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো বাড়িতে গণেশ পুজো মানে গণেশ পুজো কেন, যে কোনো পুজো হলেই মানে সব একা হাতে এত কিছু করা, বাজার দোকান সব, যতই সৌরভ থাকুক কিন্তু সৌরভ তো আর এই বাজার দোকানগুলো নিজে নিজে করতে পারবে না না আর কখন কোনটা কি মনে থাকবে না থাকবে। তো যাই হোক, এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে বৃহস্পতিবার সকালের ভিডিও, সেইভাবে কোনো ডেলি ব্লগ আমি করতে পারিনি। তো আমি এই ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করেছি যে কি কি করেছিলাম। বৃহস্পতিবার দিনকে প্রথমে আগে ঠাকুর তো তখনও আসেনি বাড়িতে, তো বেরিয়েছিলাম সাড়ে দশটার সময় আমি আর সৌরভ। তো আমি সৌরভকে বলছিলাম যে চলো আগে গিয়ে সব আনুষঙ্গিক জিনিসগুলো কিনে আনি, ঠাকুর তো মানে যাবো দেখবো চলে আসবো। তার মধ্যে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তোমরা জানো রিসেন্টলি আমি জ্বর থেকে উঠেছি, তার মধ্যেই এত কিছু। আর সেদিনকে এত রোদ ছিল না, বাপরে বাপ, মানে রোদে চোখ তাকাতে পারছিলাম না। তো এখানে দেখো কতগুলো গণপতি বাপ্পা। তো লাস্ট আমাদের দু হাজার বাইশে পুজো হয়েছে, আর এই বছর হলো আমাদের বারো বছর। তো এখানে আমি আর সৌরভ এখন ঠাকুর দেখছি, দেখি কোনটা পছন্দ হয়। গেলাম দেখলাম নিয়ে চলে এলাম, তা তো নয়। তো বৃহস্পতিবার সকালের পর এটা হচ্ছে শুক্রবারের সন্ধেবেলা, কারণ যেহেতু বৃহস্পতিবার ডলুর ফাংশন ছিল, ডান্সের প্রোগ্রাম ছিল, তো সেই জন্য তো সেই দিনকে আর বেরোতে পারিনি। তো শুক্রবার বেরিয়েছিলাম সন্ধেবেলায়। আর এই দেখো আমাদের পাড়ায় যেহেতু গণেশ পুজো হচ্ছে, একটা না তিন চারখানা পুজো হচ্ছে, তো এখানে প্রচুর মাইক চলছিল তখন, তো সেই জন্য আরও কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ অরিজিনাল ভয়েস তো দিতে পারবো না। তো দেখো এখানে এখন আমি আর মা যাচ্ছি হচ্ছে বাগুইআটিতে, ওখানে দেখাই যাক। আর দু ধারে দেখো শুধু গণপতি বাপ্পার মূর্তি, সব জিনিসপত্র। আর এখানে দেখো এইটা ফাইনালি আমাদের পছন্দ হয়েছে। মুখটা কেমন হয়েছে আমায় কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আমি যেরকম চাইছিলাম। ইচ্ছা ছিল এবছর একটু মানে দু হাজার বাইশের তুলনায় আরও বড় প্রতিমা আনার, তো যাই হোক সব ইচ্ছা তো সবসময় পূরণ হয় না, নেক্সট ইয়ার চেষ্টা করব অবশ্যই। তো ঠাকুর নেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি মিষ্টির দোকানে, যতটা পারি মিষ্টি এনে রেখে দেওয়ার চেষ্টা করছি। আর দেখো কত লাড্ডু, মদক, আর সব বড় বড় লাড্ডু। এই যে বড় লাড্ডুটা দেখছো, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা দাম, ভাবতে পারছো?
আর এই দেখো মালা, মানে ফুল মিষ্টি এগুলো যদি ঘরে থাকে তারপরে আমি আবার দিনের দিন নিয়ে আসলেও হয়ে যাবে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। চলে এলো আমাদের গণপতি বাপ্পা বাড়িতে ফাইনালি। ফ্যানটা অফ করে দাও, চলো। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো শনিবার সেভেন্থ সেপ্টেম্বর, আজকে হলো গণেশ পুজো। আর এই দেখো আমার বাড়ির ছোট্ট গণপতি বাপ্পা কেমন হয়েছে কম তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে তো সকালবেলায় এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো। সকালবেলায় বেরিয়ে গেছি হচ্ছে মর্নিং ওয়াকে। আর এই যে তোমাদেরকে বললাম গতকালকে একটা দেখালাম তোমাদের প্যান্ডেল, আর এটা হচ্ছে আর একটা। তো দেখো কি সুন্দর গণপতি বাপ্পা চলে এসেছে সব জায়গায়। তো চলো আগে এখন একটু মর্নিং ওয়াক করে নিই, বাড়ি ফিরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বাজে এখন ছটা দশ, মর্নিং ওয়াক থেকে ফিরে লেগে পড়লাম কাজে। আজ থেকে আবার মাসি আসবে না, হচ্ছে সাত দিন সব কিছু একা হাতে করতে হবে। যাই হোক আর কি করা যাবে, করতে তো হবে, সবটাই ম্যানেজ করতে হবে। তার মাঝে পুজোও করতে হবে, প্লাস ডলুর ক্লাসও আছে, ডলুর স্কুলও আছে, সবই করতে হবে, তাই না? তো এই দেখো এখন আমি স্নান টান তাড়াতাড়ি আজকে করে নেবো, তাড়াতাড়ি পুজো করবো, আর যেহেতু আমিই পুজো করি। আর এই দেখো আজকে আমি এই শাড়িটা ফার্স্ট টাইম পরবো। দু হাজার বাইশে এই শাড়িটা কিনেছিলাম ডলুর স্কুলের, ডলুর যে ফার্স্ট স্কুল ছিল সেই স্কুলের ফাংশানে যাব বলে। তো সেই দিনকে ফিফটিন্থ আগস্টে দু হাজার বাইশে এত বৃষ্টি হচ্ছিলো, ডলু তখন এত ছোট ছিল, কান্নাকাটি করছিল, তো সেই জন্য আর শাড়িটা পরাও হয়নি, আর এইভাবেই পরেছিল শাড়িটা। তো ফাইনালি ভাবলাম যে আজকে একটা অকেশন, তো সেই জন্য আজকে নতুন শাড়ি পরেই করাই যাক। আর এই ব্লাউজটা দেখছো, এই ব্লাউজটা হচ্ছে মায়ের বোমকাইয়ের ব্লাউজটা, এটা আমি পরবো। তো মা তো এখন আর পরতে পারবে না লাল রংটা, আর কি করা যাবে, এটা আমিই পরবো। আর এই দেখো আমি এখন সব কিছু রেডি করে দিয়েছি, একদম সিম্পল সাজ, কারণ গরমটা মারাত্মক মারাত্মক গরম, মানে বৃষ্টি হলেই গরমটা যেন আরও বেড়ে যাচ্ছে। আর এই দেখো আমি স্নান টান করে একদম রেডি, বাজে এখন সাড়ে সাত আটটা মতো। তো এখন একটু পরেই পুজোয় বসবো। আর ডলু চলে গেছে হচ্ছে নাচের স্কুলে, তো ওকে সৌরভ দিয়ে চলে আসবে। আর আমি এখন রেডি হয়ে গেছি। আর আমায় কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন পুজোয় বসা যাক।
তো বাজে এখন পৌনে বারোটা, আর এই বছরের মতো আমার গণেশ পুজো কমপ্লিট হলো। তোমরাই জানিও তোমাদেরকে তোমাদের কেমন লাগলো। ইচ্ছা ছিল অনেক কিছুই, যাই হোক সেগুলো পূরণ হলো না। নেক্সট ইয়ার চেষ্টা করব অনেক কিছুই করার, যেগুলো এই বছর পারলাম না। এই বছর ইচ্ছা ছিল নিজের হাতে ভোগ রান্না করে ঠাকুরকে খেতে দেবো, কিন্তু শরীরটা মাঝখান থেকে যদি খারাপ না হতো আমি হয়তো ডেফিনেটলি পারতাম। বাট নেক্সট ইয়ার অবশ্যই চেষ্টা করব যাতে গণপতি বাপ্পা বারবার আমার বাড়িতে আসে, যাতে তাকে ভালোভাবে আমি সব কিছু করতে পারি। পুজো সম্পূর্ণ মন থেকে করেছি, কি ঠিক করেছি কি ভুল করেছি জানি না, যেটুকু করেছি নিজের মন থেকে করেছি আর নিষ্ঠাভাবে সব কিছু করেছি। এবার সবটাই ভগবানের ওপর, তাই না? তো তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আজকে ভেজ রান্না আমাদের কি কি হয়েছে দেখো, এখানে হয়েছে একদম ঝাল ঝাল আলুর দম, বাসন্তী পোলাও আর লুচি। ব্যাস এই দিয়েই আজকে হয়ে যাবে। কিন্তু আমি কোনো আজকে ইটিং শো করবো না, কারণ তোমাদেরকে বললাম যে আমাদের এখানে যেহেতু গণেশ পুজো হচ্ছে, মাইক চলছে অনেক জোরে জোরে, তো সেই জন্য আজকে একদম সিম্পল, ঠিক আছে? তো দেখে নাও তোমরা। এই পুজোর সময় ধুনোর গন্ধ গোটা ঘরে কি ভালো লাগে না বলো? আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু ডলুর জন্য খুব একটা দিতে পারি না। আমার বেশ সন্ধেবেলায় ভীষণ ভালো লাগে, কিন্তু ওর এত চোখ জ্বালা করে, তাও আমি যতটা পারি দরজা জানলা সব খুলে রেখে দিই, ফ্যানটাও চালিয়ে রেখে দিই, কিন্তু ফ্যান চালালে তো আর এই সেই ধুনোর গন্ধটা থাকে না, তাই না? আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। আর দেখো এখানে এখন প্রসাদ সবাইকে দেওয়ার জন্য এখন এখানে ওই চিড়ে ভোগ যেটা দিয়েছিলাম, তো সেটাই এখন এখানে মাখছি। তো বাজে এখন সাড়ে চারটে, এখন আমরা লাঞ্চ করতে বসেছি। আজকে অনেকটা লেট হয়ে গেল, পুজো করে নিলাম তাহলেই তো হলো না, পুজো হয়ে যাওয়ার পরে তারপরে কত কাজ থাকে না বলো, সেই জায়গাগুলো পরিষ্কার করা, তারপরে সব সব বাচ্চাগুলোকে সব খেতে দেওয়া। কারণ আমি আমাদের বাড়িতে যতবারই পুজো হয় মোটামুটি দশ এগারো দিনের নিচে গণেশ ঠাকুরকে দিতে পারি না, কিন্তু এই বছর অতদিন রাখতে পারবো না, কারণ আমার সব বুকিংগুলো চলে এসেছে কামিং টিউসডে থেকে। তো সেই জন্য আমাকে দেখি তিন দিন রেখে তারপরে আমাকে দিয়ে দিতে হবে। আর সন্ধেবেলায় বেরিয়েছিলাম ডলুকে নিয়ে, কারণ বৃষ্টি হচ্ছিলো বিকাল থেকে প্রচণ্ড, তো ওকে ওই জন্য একটু ঠাকুর দেখিয়ে নিলাম ওই যেটুকু পেরেছি, কারণ বৃষ্টিটা হচ্ছিলো। আর বেশি বৃষ্টি হলে এদিক ওদিক কোথাও করা যায় না। আর এখন যে ঠাকুরটা দেখছো তোমরা, ডলুর যে ডান্সের প্রোগ্রামটা হয়েছিল সেইখানকার ঠাকুর, কি সুন্দর করেছে দেখো, দারুণ করেছে বেশ। আর ওখানেও অনেক লাড্ডু প্রসাদ দিয়েছিল। আজকে সারাদিনে এত লাড্ডু খেয়েছি, বাপরে বাপ, আমার রীতিমতো এখন গা ঘোলাচ্ছে। তো যাই হোক, যেখানে প্রোগ্রাম হয়েছিল ডলুদের, সেখানে ছিল ডলুদের ছোট্ট একটা প্রাইজ ডিস্ট্রিবিউশনের অনুষ্ঠান, কারণ গতকালকে কিছুটা হয়ে গেছে আর কিছুটা বাকি ছিল, তো আমরা আসতে বেশ বেশ লেট করেছিলাম, তো সেই জন্য একটু লেটও হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। Tata, bye bye.